আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে welcome করছি আয়ান কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে কালামকারীর কিছু আপডেট প্যাটার্ন কালেকশন নিয়ে চলে আসলাম। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। হলো ফার্স্ট অফ অল কালারটা মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর। আর এই ডিজাইনটা থাকবে অল ওভার কলকার প্রিন্টের ভিতরে থাকবে। দেখেন প্রতিটা কলকার ডিজাইনের ভিতরে মার্শাল অনেক সুন্দর পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড় থাকবে। আপনারা সবাই জানেন কালামকারি প্যাটেলের এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। আর হলো এটা সালোয়ারের কাপড়টা থাকবে কামিজের সাইজের মতন। এটা হবে দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। আপুরা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা আপুরা আমরা একটা রিকোয়েস্ট করেছি, আমাদের ভালো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাভ রেক একটা শেয়ার দিবেন, একটু সাপোর্ট করবেন, সবাই যেন আমাদের ভিডিওটা দেখে। এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটা খুবই চমৎকার একটা সালোয়ার। দেখেন প্রতিটা কামিজের সাথে সালোয়ার ওড়নার কন্ট্রাস্টগুলো জাস্ট আমেজিং, অনেক সুন্দর। পুরোটা পাঁচ হাতের উপরে আপনার ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ খুবই বড় ওড়না থাকবে। আর এটা থাকবে হলো ব্লু কালার কম্বিনেশনের ভিতরে, ব্লু কালার কম্বিনেশনের ভিতরে দেখেন প্রতিটা একই প্যাটার্ন একই ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো সালোয়ারের ডিজাইনটা পেয়ে যাবেন। সালোয়ারের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে থাকবে। এটা হলো দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশনটা আরও অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ফুলের ডিজাইন, মাঝখানে প্যানেলের ফুলটা অনেক বড় এগুলো আপনার। এটা হলো রেড কালারের মধ্যে, রেড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। দেখেন আপনারা প্রত্যেকটা কামিজের প্রিন্টের ডিজাইনগুলো জাস্ট অনেক সুন্দর, সব আপনাদের আশা করি পছন্দ হবে। এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কামিজের সালোয়ারের সাথে কম্বিনেশন করে এটা হলো ওড়নাটা তৈরি হয়। আজকের মতন এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।